হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমরা কোথাও একটা যাচ্ছি ঘুরতে। সেটা কোথায় যাচ্ছি তোমরা সবাই শেষ পর্যন্ত থাকো এবং আমরা সব তুলে ধরবো তোমাদেরকে সব পুঙ্খানুপুঙ্খ। তোমরা সবাই আমাদের পাশে থেকো।
হ্যালো গাইস, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমরা এখন পুরীতে নেমে গেছি। বলো কিছু।
এরপর আবার রুমে যাব, রুম ঠিক করা হবে, তারপর আমরা জগন্নাথের দর্শনে যাব।
তারপরে আমরা হ্যাঁ, তারপরে আমরা সেখান থেকে আবার সেই সমুদ্র, সেখানেও যাব। সবাই পাশে থাকবে, শেষ পর্যন্ত দেখবে সবাই।
দেখতে পাচ্ছ তোমাদের দিদি ভাই হেঁটে হেঁটে আসছে।
এদিকে আসো।
আমরা এখন প্ল্যাটফর্মে আছি কিছুক্ষণ, তারপর আমরা আবার টোটো বা গাড়ি রিজার্ভ করে আমরা রুমের দিকে যাবো। দেখতে পাচ্ছ এখানে এই তো তোমাদের দিদি ভাই আসছে, বলো কিছু বলবে, বলো কিছু, কোথায় যাচ্ছ তুমি?
চলো চলো
এসো সবাই আমার সাথে সাথে এসো।
সবাই চলো। হ্যালো বন্ধুরা, আমরা এখন সেই পুরীর হোটেলে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তারপরে আমরা যাব সেই পুরীর একটা সেই হোটেলের ছাদ থেকে দেখতে পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে ওই দূরে। ক্যামেরাম্যান দেখাও একটু একটু করে, আর এদিকে তাকাও। তারপরে আমরা আজকে আবার আমরা সেই ওই পাশে জগন্নাথ মন্দির দেখতে যাব। ওই পাশে জগন্নাথ মন্দির আছে, আমরা দেখতে যাব। সবাই পাশে থেকো এবং আমাদের সঙ্গে সবাই থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরীর সেই মন্দির, আমরা ওখানে ঘুরতে যাব। ছাদ থেকে আমরা দেখছি, দেখো এই জগন্নাথ মন্দির পুরীর। ওইখানটায় আমরা কিছুক্ষণ পরে যাব, তোমরা সবাই পাশে থাকো। তারপর ওই পাশে দেখো, ওই পাশে সেই ছাদ থেকে দেখা যাচ্ছে, ওই পাশে সমুদ্র, পুরীর সমুদ্র আমরা ছাদ থেকে আমরা তুলছি। সবাই শেষ পর্যন্ত থাকবে এবং আমাদের রুম থেকে একবার সামনে, রুম থেকেই সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢেউ, পুরীর ঢেউ।
আমাদের একবার রুম থেকে সামনে।
চলো আরো সামনে যাচ্ছি আমরা। পুরী দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে ওই পুরীর সেই ঢেউ, বিশাল বড় বড় ঢেউ হচ্ছে এখন।
আর ওই পাশে জগন্নাথ মন্দির দেখালাম একটু আগে।
হ্যালো বন্ধুরা, আমরা সেই এত দিনের অপেক্ষায় আমরা সেই পুরী চলে এসেছি, সেই জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ। আর বলছি ভিতরে তো ফোন অ্যালাউ নেই, বার থেকে যতটা পাচ্ছি
বার থেকে যা কিছু দেখাচ্ছি, তোমরা সবাই পাশে থাকো, আমি তোমাদের সবাইকে দেখাবো।
পাশে থেকো, সবাই দেখবে। হ্যাঁ, যতটা পারবো আমরা ততটা দেখাবো গো।
ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ,
ভিতরে ফোনের অ্যালাউ নেই, বার থেকে দেখাচ্ছি।
ভিতরে ফোনে এলা না, এসো। দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির, তাকাও আজকে।
দেখছো, এই সেই জগন্নাথ মন্দির। অপেক্ষা সফল হয়েছে। এই আমরা মহাপ্রসাদ খেতে, ভোগ খেতে এসেছি।
প্রচুর রোদ, মন্দিরে কি ফোন নিষেধ, তাই তো?
ফোন।
প্রথমে ঘুরে ঘুরে দেখাও ক্যামেরাম্যান, চারদিকে ঘুরে ঘুরে দেখাও মন্দিরের চারপাশ, এই পাশ। Camera.
Hello guys.
Hello guys, hello.
চলো বন্ধুরা, আমরা এখন ফোন রাখার জন্য সেই কাউন্টারের কাছে এসে গেছি। এখানে ফোনটা সবাই জমা দিয়ে দিতে হবে, তারপরে আমরা মন্দিরের মহাপ্রসাদ খেয়ে বেরিয়ে এসে আবার কিছু ভিডিও তুলবো। আমার মেয়ে টাটা দেখে দিচ্ছে। সবাই ফোন জুতো এখানে রেখে দিতে হবে, রেখে দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করব এবং মন্দির থেকে বেরিয়ে এসে আরও কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। শেষ পর্যন্ত সবাই থাকো।
এইটা উপর দিয়ে, ওইখানে গরম বলে এইটা দিয়েছে।
আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, তারপরে আমরা সেই কাউন্টার থেকে ফোনগুলো নিয়েছি, নিয়ে তারপরে আবার একটু ভিডিও শ্যুট করলাম এবং তোমাদের সবাইকে তুলে ধরার জন্য আমরা ভিডিওগুলো আবার তুলতেছি। তোমরা সবাই পাশে থেকো এবং আরও আমরা ভিডিও ছাড়বো অবশ্যই। তারপরে আমরা সেই সমুদ্রেতে ঢেউ খেতে যাব, সবাই পাশে।